সম্মানিত সুধী, আপনারা যারা মাঠের মধ্যে অযথা ঘোরাফেরা করছেন, আপনারা দয়া করে মাঠ ক্লিয়ার করে দেন। বেশ কয়েকটি খুনি পাগলা ঘোড়া মাঠে অবস্থান করছে। গরু দ্বারা, পাগলা গরু দ্বারা কারো কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি হলে আমাদের আয়োজক কমিটি কোনোভাবে দায় গ্রহণ করবে না। আপনাদের সকল অবগতির জন্য জানাচ্ছি যে গরু দ্বারা কারো কোনো যানবাহনের ক্ষতি হলে আমাদের আয়োজক কমিটি দায়ী থাকবে না। এবং গরু সামনে করে অবস্থান করবেন না, গরু একটু সামনে সরিয়ে নিয়ে যান। গরু মাঠে একটু ধাক্কা করে একটি দূরে সরিয়ে নিয়ে যান, সামনে করে মুখোমুখি অবস্থান করবেন না, এতে বিশৃঙ্খলা হতে পারে। আপনারা বিনোদনের জন্য নিয়ে আসছেন, বিনোদন যেন বিনোদনের মতো না হয়। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে অবগতির জন্য জানাচ্ছি যে আপনারা সবাই নিজ অবলম্বন করেন। খুনি পাগলা করে মাঠের মাঝখান দিয়ে দৌড় করছে, দৌড় করছে। আর খুঁটির পাশে ওই যে লোকজন আছেন, আমাদের সম্মানিত জাজমেন্টের দায়িত্বে যারা আছেন তারা ব্যতীত খুঁটির কাছ থেকে লোকজন সরে যান। আমাদের কাজ রাজনীতি অন্যান্য লোকজন চলে যান। সম্মানিত সুধী, মাঠের মাঝখানে খুঁটির কাছে আমাদের যারা বিচারক আছেন, বিচারক ব্যতীত অন্যান্য লোকজন যারা আছেন তারা চলে যান। মাঠের পূর্ব পার্শ্বে পূজার খুঁটি পাগলা করে মাঠে প্রবেশ করছে। আপনারা সতর্ক হন, ভারতীয় খুঁটি পাগলা করুন। ভারতীয় খুঁটি পাগলা করে মাঠের মধ্যে এইমাত্র প্রবেশ করলেন। সম্মানিত সুধী, আপনারা প্রত্যেকে সতর্ক থাকুন, প্রত্যেকে সতর্ক হন। সুধী, সম্মানিত সুধী, আপনারা মাঠের মধ্যে যারা অযথা ঘোরাফেরা করছেন তারা দয়া করে মাঠের মাঝখান থেকে এক সাইডে চলে যান। বেশ কয়েকটি খুনি পাগলা করে মাঠে অবস্থান করছে। গরু দ্বারা কারো যানবাহনের ক্ষতি হলে আমাদের আয়োজক কমিটি কোনোভাবে দায়ী থাকবে না। আমাদের উদ্দেশ্য শুধু আপনাকে বিনোদন দেওয়া, আপনাদের নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। সম্মানিত সুধী, মাঠের পূর্ব পার্শ্বে দুজন খুনি পাগলা করে মাঠে প্রবেশ করছে। আপনারা সবাই রাস্তা ক্লিয়ার করে দেন। সম্মানিত সুধী, মাঠের পূর্ব পার্শ্বে খুনি পাগলা করে মাঠে প্রবেশ করবে। আপনারা মাঠ ক্লিয়ার করে দেন।
সম্মানিত সুধী, মাঠের পূর্ব পাশ ক্লিয়ার করবেন। আপনাদের পূর্ব পাশ ক্লিয়ার করে দেন। সম্মানিত সুধী, মাঠের পূর্ব পাশ ক্লিয়ার করে দেন। আপনারা পূর্ব পাশ ক্লিয়ার করে দেন। সম্মানিত সুধী, আপনাদের বিনোদনের জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, বিনোদনকে আপনারা বিষাদে রূপান্তরিত করবেন না। আপনারা প্রত্যেকেই সতর্ক স্থানে অবস্থান গ্রহণ করুন। সম্মানিত সুধী, যাদের গরুগুলা বেশ কিছুক্ষণ যাবত আমাদের মাঠে এসেছেন, তারা গরুটা ছুটে দিতে পারেন আপনাদের ইচ্ছা। আমাদের গরু দৌড় প্রতিযোগিতা আধা ঘন্টা, আনুমানিক আর 20-25 মিনিট। সম্মানিত সুধী, আপনারা মাঠ ক্লিয়ার করবেন। মাঠের চতুর্দিকে খুঁড়ি পাগলা গরু অবস্থান করছে, আপনারা প্রত্যেকেই সতর্ক থাকুন। সম্মানিত সুধী, আপনাদের বিনোদনের জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আপনারা বিনোদনকে দয়া করে বিষাদে রূপান্তরিত করবেন না। বিনোদনকে বিষাদে রূপান্তরিত করবেন না। আপনারা প্রত্যেকেই সতর্ক স্থানে অবস্থান করুন। সম্মানিত সুধী, গরু দ্বারা কারো যানবাহনের ক্ষতি হলে আমাদের আয়োজক কমিটি কোনোভাবে দায়ী থাকবে না। সম্মানিত সুধী, গরু দ্বারা কারো যানবাহনের ক্ষতি হলে আমাদের আয়োজক কমিটি দায়ী থাকবে না। মাঠের মধ্যে বেশ কয়েকটি খুঁড়ি পাগলা গরু অবস্থান করছে, আপনারা সতর্ক থাকুন। এবং কোনো কোনো কারো কারো প্রতি সাংঘর্ষিক স্তরে যাবেন না। কেউ যদি সাংঘর্ষিক স্তরে যান, আমরা তাদেরকে কোনো ঘটনা হয় যদি, সম্মানিত সুধী, আপনারা সতর্ক স্থানে থাকুন, মাঠের মাঝখান থেকে বেরিয়ে যান।